আমি বক্তব্য রাখার আগে 1 থেকে 2 মিনিট সময় নেব যে কেমন জালসা শুনতে এসেছি আমরা। এটা হাদিস কোরআনের কথা নয়, শুধু বোঝার জন্য। এক ধরনের মানুষ আছে, রাইতে যা দিয়েছে মৌলবীরা, বাপরে যা দিয়েছে বে যাকে কহে, এরকম না ওয়াজ হলে ফাটাফাটি ওয়াজ চলেছে। তার আমার বন্ধু বলছে কি কহেছে বে? কইছে তাই তবে একটা মনে নাই। এগুলা জালসা শুনে কাজ হবে ভাই? এক মৌলানা ওয়াজ করছেন, জালসা শুনতে যাবেন লোকজন, এখন তো আসছে 9টা রাইতে বাবু সাহেব জালসা শুনতে আসছে, 12টা রাইতে প্যান্ডেল খালি। আগেকার মানুষ জালসা শুনেছেন, মগরিবের সময়তে এসেছে তো একবারই ফজরের নামাজ পড়ে গেছে নাকি, এরকম হয়েছে। এখন সব দিক থেকে ডিজিটাল হয়ে গেছে। তো দাদু আসরের নামাজ পড়ে জালসা শুনতে পারবে। 8-10 বছরের একটা পোতা বাড়িতে, কই দাদু কোনটা যাবি? হ্যাঁ, কই যাবে ওয়ালিপুরে জালসা হচ্ছে, জালসা শুনতে যাব। তো পোতা বলছে যে আমিও যাবো দাদু তোর সঙ্গে জালসা শুনতে। কইছে না, তোর শরীর খারাপ হয়ে যাবে, ছোট ছেলে, রাত জাগবি, সকালবেলাতে তখন মাদ্রাসা পড়িতে যেতে পারবি না, স্কুল যেতে পারবি না, তুই যাস না। বলছে না দাদু যাবো, জালসা কেমন হয় জীবনে শুনিনি, আজকে যাব। ছোট ছেলে জিদ করতে লাগলে বড় মানুষ ওকে ফেলতে পারে না নাকি? বলে ঠিক আছে চল। জালসা শুনতে এসেছেন ভাই, জালসা শুনেছে যা শোনার। ওর মধ্যে মাওলানা ওয়াজ করেছেন যে ভাই দেখেন, একটা পুরুষের পর্দা হইল নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, আর একটা বেটি ছেলের পর্দা হলো মাথা থেকে নিয়ে পাড়তেলা পর্যন্ত। অপর পুরুষের সামনে এরকমভাবে ওকে ঢেকে থাকতে হবে। আর একটা বেটে ছেলেকে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত পর্দা করে থাকতে হবে, ঢেকে ঢেকে থাকতে হবে। পানিও যদি পার করেন তো পানি ফাটাইতে হবে না, মানে কি পানি ফাটাইতে হবে না মানে উলঙ্গ পার হইতে হবে না, কাপড় পিন্দি পার করবেন। মৌলানা ওয়াজ করেছেন। দাদা পোতা জালসা শুনে ভাই যাইছে, সামনে কিন্তু একটা ঘাট আছে, ঘাট বোঝেন তো, আপনার এলাকাতে ঢেরি নদী ঘাট আছে। পোতা তখন কইছে যে হারে ঠান্ডার সময় দাদর মাথাতে তো কিছু কাপড় না, একটা কার কাপড় আছে আর লুঙ্গি পিন্ধা আছে, গামছানো যে পিন্ধা পার হইবে। আর মৌলানা কহেছে যে পানি ফাটাইও না, কেমন করে দাদু পার করবে, পানি মোটামুটি এক কোমর আছে, কি করবে রে, দাদু পার হোক তখন আমি পরে পার হব। দাদু পানতে নেমেছে, পিছন দিকে ঘুরে দেখেনি যে পোতা আসছে কি আসে না, হাঁটতে আছে এক পা দু পা করে, যেমন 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 পানি ওপরে গেছে, দাদুর লুঙ্গিও চলে গেছে ওপরে। ভাই গোটায় পানি কিন্তু ফাটিয়ে পার হয়ে গেল। যখন ওই পারে চলে গেছে তখন পিছনে দিয়ে দেখছে, কইছে যে ও তো পার হয়নি, খাড় হয়ে আছে। কইছে তুই আসবি না বে? কইছে দাদা যাবো তো হয়ে যে, তো কাম যে একটু গোলমাল হয়ে গেল। কইছে কি হয়েছে? কইছে রাইতে যে মৌলানা ওয়াজ করেছে যে পানি ফাটেস না, তুই যে গোটে পানি ফাটিয়ে দিলি। হে ধর শালা হারামি কহে কর, তুই জালসাকে বেঁধে লিস শুনতে কে রে?
ভাই দাদো পানি পার হইলো, হাত খান ধরে টানতে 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 জালসার প্যান্ডেল আইসে কই যে কোন জায়গায় বসছিলি? কই দাদা এই বাঁশটার পাঞ্জরে। কই যে খুল লুঙ্গি খুলে ঝাড়। শাল হার আমি 15 বছর থেকে জালসা শুনছি, জীবনে বেঁধে নিয়ে যিনি, আর একদিন জালসা শুনতে এসে ও লুঙ্গিতে বেঁধে নিয়ে গেছে মোড়া থেকে রে খুল খুইলে ভাই লুঙ্গি ঝেড়ে ঝুড়ে যা শুনেছিল আবার দাদা পোতা পানি ফাটিয়ে চলে গেল। বলার উদ্দেশ্য হলে এই, এরকম জালসা শুনে লাভ হবে ভাই? হবে? এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে চলে গেল, যেখানে শুনলাম ওখানে থেকে গেল। আজকে জালসা শুনতে এসেছেন আপনারা কত কষ্ট করে। যতটি মৌলানারা আজকে ওয়াজ করবেন কোরআন হাদিস থেকে, প্রত্যেক মৌলানাদের মুখ থেকে বেশি আপনাদেরকে বলিনি, একটা করে হাদিস নিয়ে যান সাথে, নিয়ে যাবেন তো বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, যে একটা করে নিয়ে যাবেন হাদিস, তাহলে আপনার আশাও আল্লাহ তাবারাক ওয়া তাআলা কামিয়াব করবেন, কবুল করবেন, আর জালসা ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করবেন, মানে ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আজকে জালসাটা হলো কবরস্থানের, নাকি কিসের জালসা? কবরস্থানে। তো কবরস্থানে আমরা মানুষকে রাখি মতের আগে না মতের পরে? একটু কথা বলবেন আমার সাথে, কখন রাখি? মতের করে। কিন্তু আমার মা খালারা মতের আগে রেখে দিছে, রাখে না? ছেলে পিলাকে যখন কোনো কথা কহে না শুনে, রে গোলামের বেটা গোলাম, মর রে বেটা মর, তোকে কবরে ভরবো রে, মর রে বেটা, তোকে কবরে ভরে দেবো। ওরে আল্লাহ, এ মা খালাকে বলবো, প্রত্যেক দিন দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের কবুল করেন। আপনি যে সময়তে ছেলেটাকে এরকম বদদোয়া দিলেন, যদি খোদা না খাস্তা ওই টাইমটাই যদি দোয়া কবুল হওয়ার টাইম হয়, তা আপনার ছেলেটাকে তো বদদোয়া লেগে গেল। আপনার ছেলেটা যদি মরে যায়, কানবে কে? মা বাপই না কানবে? এই জন্য ছেলে মেয়েরা এরকমভাবে গাল দিতে হয় না। ভাই আমার, মানুষের থাকার জায়গা হলো চারটি। কটি? জোরে বলেন। যদি মুখে খাইনে টেনে থাকে ভাই, তা পাঁড় তলাতে ফেলে দেন, কারণ এটা দিনই মজলিসে বসে আছেন আপনি। মানুষের থাকার জায়গা কতটি? প্রথম নম্বর মায়ের পেট। এই যে আমরা মায়ের পেটে 8 মাস, 7 মাস, 6 মাস, 9 মাস ছিলাম। এবার যতদিন থাকলাম আল্লাহর আদেশ হলো। দ্বিতীয় নম্বর আমার থাকার জায়গা কোথায় হবে? কথা বলেন। এ দুনিয়া, পৃথিবী। মায়ের পেট থেকে আমরা কোথায় আসি? দুনিয়াতে না আসি না ভাই। এবার দুনিয়াতে আমরা থাকলাম কতদিন সেটা আল্লাহ জানে। একদিন, এক মাস, এক বছর, 50 বছর, 60 বছর, 100 বছর, 200 বছর, আল্লাহ যতদিন আদেশ করেছেন, হায়াত দিয়েছেন, ততদিন থাকলাম। এবার আমাদের মত হয়ে গেল। তৃতীয় নম্বর জায়গা আমাদের কোথায় হবে? জোরে বলেন, কবর হবে। তৃতীয় নম্বর জায়গা কোথায়? কবর। এবারে কবরে আমরা থাকবো কতদিন? কিয়ামত পর্যন্ত। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিসাব নেবেন আমাদের। যারা জান্নাতি জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের যাবে। মানুষের এটা চতুর্থ স্থান। তো আজকে ভাই আমি এই চারটার মধ্যে মায়ের পেটের ব্যাপারও বলবো না, দুনিয়ারও কথা বলবো না, জান্নাত জাহান্নামেরও কথা বলবো না। একটাই পয়েন্ট নিয়ে আলোচনা করব এই সব শর্ট টাইমে, সেটা হলো কি কবর। কবর আসার আগে মত আসবে। এই মত আসবে দুনিয়াতে আমাদের, এটা ইয়াকিনই আছে না নাই? মত বলে বিশ্বাস আছে না নাই ভাই? সবারই বিশ্বাস আছে মত একদিন আসবে। দেখবেন যে যারা আমার গায়র মুসলিম ভাই, তারাও ওই মতটাকে বিশ্বাস করে, করে না? দেখবেন একদিন দুনিয়া সে জানা হোগা, একদিন মরনা হোগা। দুনিয়ার প্রত্যেক কাজে মতভেদ ইখতিলাফ আছে। আমরা বলছি এটা কোরআন আল্লাহর কিতাব, ওরা বলছে না এটা আমরা মানি না। ওরা ওদের ধর্মের কিতাবকে মানে। আমরা বলি আমাদের ধর্ম ভালো, ওরা বলে ওদের ধর্ম ভালো। আমরা বলি এ কাজটা ভালো, ওরা বলে এ কাজটা ভালো। প্রত্যেক কাজে ইখতিলাফ আছে। কিন্তু একটাই পৃথিবীতে আল্লাহ তাআলা একটা জিনিস দিয়েছেন, যেটা আমিও মানি, আপনিও মানেন, নমাজি বেনমাজি, মদখোর, মুসলমান অমুসলমান, গোটা পৃথিবীর মানুষ মানে। তার নাম হলো কি? মওত। তার নাম হলো কি? মওত। দেখবেন আশেপাশে যদি আপনাকে মানিহারি দিয়ে এই রোড দিয়ে অনেক লাশ নিয়ে যায়, দেখবেন তারা, আমরা যখন আমাদের মাইয়াতকে নিয়ে যাই তখন আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ যাই যা জানে পড়ি আমরা। ওরাও কিন্তু পড়ে ওদের তাসবিহ, ওদের দোয়া। রাম নাম সত্য হ্যায় সবকা यही গত হ্যায়, রাম নাম সত্য হ্যায় সবকা यही গত হ্যায়। পড়ে না? শুনেছেন আপনারা? মানে কি? রাম নাম সত্য হ্যায়, আমরা যাকে বলি আল্লাহ, ওরা বলে রাম। রাম নাম সত্য হ্যায়, আল্লাহ নামটা হলো সত্য। সবকা यही গত হ্যায়, এই যে ঘাড়ে কেড়ে নিয়ে যাচ্ছি এটা হলো সত্য, একদিন ঘটবে, এদের থেকে কেউ ছুটকারা পাবে না। না পাবে? পাবে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, মত একটা এমন জিনিস, মত একটা এমন জিনিস, মতের মজা চাখতে হবে। কাকে চাখতে হবে? প্রত্যেক নাফসেকে চাখতে হবে, মতের মজা নিতে হবে, মতের শরবত পান করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ রে, এই মানুষের প্রতি আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু মত দিইনি, আমি যার ভিতরে জান দিয়েছি, যার ভিতরে রূহ দিয়েছি, যার ভিতরে জান আছে, সময় হিসাবে সময় মতো আমি আল্লাহ রব্বুল আলামিন যখন যার টাইম লিখে রেখেছি অতদিন দুনিয়াতে বাঁচবে, আর বাঁচার পর তাকে দুনিয়া ছেড়ে যেতে হবে।
হবে না, হবে না? জোরে বলেন, হবে না, হবে না? সুবহানাল্লাহ, হবে। তাহলে এই মদ থেকে কেউ ছুটকারা পাবে না। যারা নমাজ পড়ে না ওরাও পাবে না, একটা আলিমও ছুটকারা পাবেন না। ওরে সুবহানাল্লাহ, যারা মদখোর মদ পান করে তারাও ছুট পাবেন না। এই পৃথিবীতে আপনারা জানেন ফেরাউন একটা এমন বড় বাদশাহ যে গোটা পৃথিবীতে রাজ্য করেছেন, নিজে আল্লাহ বলে দাবি করেছিলেন আমি হলাম রব, আমি হলাম আল্লাহ। কিন্তু বন্ধুরে, ওই আল্লাহ দাবি করা সত্ত্বেও আজকে ফেরাউন দুনিয়াতে বেঁচে নাই। আছে কি? যারা বলেন আছে। আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীকে অর্ধেক সূরাত অর্ধেক রোম দান করেছিলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস। ওরে সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আমার ইউসুফকে এত রূপ দিয়েছিলাম, এত সুন্দর করেছিলাম। দেখবেন কোরআনে সূরা ইউসুফ খুলে দেখবেন বন্ধু, পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীকে এত রূপ এত সৌন্দর্য দান করেছিলেন, তার রূপ তার সৌন্দর্য দেখে ওই মিসরের দরবারে, ওই আজিজে মিসরের দরবারে মহিলারা নিজের ফলটা না কেটে নিজের অঙ্গুল পর্যন্ত কেটে দিয়েছিল। কিন্তু বলেন সেই ইউসুফ নবীকে দুনিয়াতে বেঁচে আছেন? আছে? জোরে আছে? আল্লাহর নবী গরমের টাইম, গরমের সময় নবীজি একদিন দুপুরের বেলাতে ঘুমিয়ে আছেন। আহারে, আমরা গরমের টাইমে যখন ঘুমিয়ে থাকি আমাদের শরীরটা ঘামে না? ঘামে না? বলেন, শরীরটা ঘেমে যায়, কিন্তু আমাদের ঘাম দুর্গন্ধ করে, আমাদের ঘামটা বাসনা করে, ঘামের পাঞ্জরে যাওয়া যায় না। আমার নবীর চামড়ার বিছানের ওপরে ঘুমিয়ে আছেন, দুপুরের টাইম, দুপুরের সময়। আল্লাহর নবীর ফুফু, ওরে সুবহানাল্লাহ, নবীর শরীর থেকে ঘাম গলা ওই চামড়ার বিছানাতে জমা জমা হয়ে আছে। ওই একটা বোতল একটা শিশি নিয়ে নবীজির ফুফু ওই ঘাম গলাকে বোতলের ভিতরে ভরছেন, বোতলের ভিতরে বন্ধ করছেন। এই করতে করতে হঠাৎ করে নবীজির চোখ খুলে গেল। নবীজি দেখছেন নিজের ফুফুকে নবীজির শরীরের ঘাম গলা যে পড়েছি, এই টপ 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 করে ফোঁটা ফোঁটা হয়ে লেগে আছে, ওই ঘাম গলা বোতলের ভিতরে ভরতে শুরু করেছি। আল্লাহ রসুল বললেন, ফুফু জান, তুমি কি করছো, ব্যাপারটা কি? আমার ঘাম গলাকে তুমি বন্ধ করে রাখো। এইবারে ফুফু বলছেন, ভাতিজা রে, তোমার ঘামটা এত সুন্দর রে ভাতিজা, তোমার ঘামটাতে এত খোশবাই করি, এত আতরের মতন মহকি, আমার মনে হয় এই গোটা জমিনের উপরে পৃথিবীতে এমন কোনো খুশবু, এমন কোনো আতর, এমন কোনো সেন্ট নয় কি তোমার পাসিনার বরাবর হইতে পারে। ওরে ভাতিজা, আমার ছেলে মেয়েরা আমি বলে যাব, যখন মানুষেরা মরে, কাফন যখন পরায়, কাফন পরার টাইমে তার শরীরে যে আতর ছিটা হয়, তার শরীরে যে খুশবু ছিটা হয়, আমি আমার ছেলেরাকে ওসিয়ত করব, যখন আমি মরে যাব, দুনিয়ার খুশবু, দুনিয়ার আতর আমার কাফনে না দিয়ে যেন তোমার এই পাসিনা, তোমার ঘাম গোলাকে আমার কাফনে দিয়ে দেয়। ওরে সুবহানাল্লাহ, বলার উদ্দেশ্য হাদিসটা বন্ধুরে, এরকম দয়ার নবী তিনিও দুনিয়াতে নাই, তিনিও দুনিয়া ছেড়ে চলে গেছেন। না আছে? আছে কি? সুবহানাল্লাহ।